চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। হ্যাঁ, বহু পুরনো দিনের একটা রান্না। গ্রীষ্মের শুরুতেই যা প্যাচপ্যাচে গরম পড়েছে, এই গরমে না রান্নাঘরে একদমই সময় কাটাতে ইচ্ছে করে না। তাই অতি ঝটপট হয়ে যাবে, জাস্ট 10 মিনিটে হয়ে যাবে, কিন্তু দারুণ সুস্বাদু। আর সবথেকে বড় কথা হচ্ছে একদমই তেল মশলা ছাড়া একটা রান্না বলতে পারো। তো সেই জন্য কোনো দিকে না তাকিয়ে আজকে রান্না করে নিয়েছি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, কিন্তু একটু আমার মতন করে। হ্যাঁ, একটা ট্রিক্স দেবো যেটাতে কিন্তু রান্নার স্বাদ তিনগুণ বেড়ে যাবে। তাহলে চলো শুরু করে ফেলি। এই দেখো, এদিকে নিয়ে নিয়েছি স্বাদ মতো, যে যেরম ঝাল খাবে সেই পরিমাণ লঙ্কা, আর তার সাথে নিয়ে নিয়েছি গোটা 12-14টা মতো রসুনের কোয়া। এবার ভালো করে দুটোকে একসঙ্গে খলের মধ্যে থেতো করে নিচ্ছি, মিক্সিতে পেস্ট করব না, এইরকম আধা বাটা হলেই চলবে। এবার নিয়ে নিয়েছি একটা সিলভারের বাটি, যাতে রান্নাটা করবো। আর যেহেতু বাটি চচ্চড়ি তাই বাটি তো মাস্ট। এর মধ্যে নিয়ে নিয়েছি ধুয়ে বেছে নেওয়া চিংড়ি মাছ। এই দেখো, চিংড়ি মাছের ভেতরে শিরাটাও বাদ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু এই সাইজ বা এর থেকে ছোট সাইজেরই নিও, এর থেকে বড় সাইজের চিংড়িতে কিন্তু বাটি চচ্চড়ি খুব একটা ভালো লাগে না। এবার একটা বড় সাইজের পেঁয়াজ এরম মিহি করে কুচো করে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি লঙ্কা আর রসুন যে থেতো করে রেখেছিলাম সেটা, আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি চিনি ব্যালেন্স করার জন্য। আর এই যে প্রায় 2 চামচ মতো সয়া সস, এইটা কিন্তু অবশ্যই দেবে, এটাই হলো সেই ট্রিক্স যাতে করে রান্নার স্বাদ ডবল হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য, আর 1 চামচ থেকে 2 চামচ মতো সর্ষের তেল। এবার সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই ধরনের রান্নায় কিন্তু মাখানোটাই মেন, ভালো করে বেশ সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। আর তারপরে মিনিট 10-এর মতো এটাকে রেখে দেবো। এরপর এতে অল্প খানিকটা লম্বা লম্বা করে কেটে রাখা এই যে আলুর টুকরো দিয়ে দিলাম। তোমরা চাইলে বেগুনও দিতে পারো, আবার চাইলে নাও দিতে পারো, অসুবিধা নেই। দিয়ে দিলাম দু একটা কাঁচা লঙ্কা গোটা, আর দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। এবার এটাকে ভালো করে মিক্স করে নিলাম আরও একবার, আর গ্যাসে বসিয়ে ঢাকা দিয়ে এবার এটাকে 10 মিনিটের জন্য রান্না হতে দেব। প্রথম 2-3 মিনিট হাই ফ্লেমে রেখে তারপরে এটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে করে দেবো। এই দেখো, ফিরে এলাম ঠিক 10 মিনিট পরে, আর এই দিকে কিন্তু চিংড়ি মাছের বাটি চচ্চড়ি একদমই রেডি। এই রান্নাটা একটু গা মাখা মাখা হবে, এই দেখো একদম বেশ গা মাখা মাখা হয়েছে, আলুও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে এই দেখো, আর চিংড়ি মাছও একদম সেদ্ধ হয়ে গেছে। কাজেই রান্না তো আমার কমপ্লিট। উপর থেকে দিয়ে দিলাম 1 চামচ মতো একটু কাঁচা তেল, সর্ষের তেল অবশ্যই, চাইলে তোমরা স্কিপ করতে পারো। ব্যাস, আর কিছু না। এবার গরম গরম ভাতে সার্ভ করে দাও চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, যা দিয়ে অনায়াসে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে কেমন লাগলো এই পুরোনো দিনের অথেন্টিক একটা রান্না, যেটা হতে জাস্ট 10 মিনিট লাগে কিন্তু খেতে অপূর্ব হয়। আর অবশ্যই কিন্তু আমার এই নতুন ইনোভেশন যেটা সয়া সস দিয়ে, এইটা দিয়ে ট্রাই করে একবার খেয়ে দেখো, স্বাদটা কিন্তু দারুণ হয়, দারুণ। চলো তাহলে আজকের মতো বিদায়, দেখা হচ্ছে খুব শিগগিরই। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।